এবারের বিপিএল কি তারকা শূন্যতেই কাটতে যাচ্ছে? এবারের বিপিএল কি বড় বড় বিদেশি সুপারস্টার প্লেয়ারদেরকে ছাড়াই মাঠে গড়াবে? এই সংখ্যাটাই এখন বড় আকারে দেখা দিচ্ছে। আর সেটার কারণ হলো SA T twenty league. B P L যে সময়টাতে শুরু হবে সেই সময়টাতেই শুরু হওয়ার কথা রয়েছে এসএ টি টোয়েন্টি লিগ। নয় জানুয়ারি থেকে মাঠে গড়ানোর কথা রয়েছে এসএ টি টোয়েন্টি লিগের প্রথম ম্যাচ, আর সেটার জন্য এখনও বাকি পাঁচ মাস। কিন্তু তার আগে এসএ টি টোয়েন্টি লিগের দলগুলো নিজেদের দল সাজানো শুরু করে দিয়েছে। কেন উইলিয়ামসন এবং ক্রিস ওকসের মতো সুপারস্টার প্লেয়ারদেরকে সরাসরি সাইনিং করিয়েছে জোহানেসবার্গ। আর অন্যদিকে Ben Stokes, Joe Root, Shaheen Shah Afridi, Pat Cummins, Josh হ্যাজলউডদের মতো প্লেয়ারদের সাথে কথা বলছে এসএ টি টোয়েন্টি লিগের দলগুলো। আর এইখানে বিপিএল নিয়ে কোনো আলোচনাই চলছে না। বিপিএল এর দলগুলো বা দলের মালিকগুলো এখনও ঘুমিয়ে রয়েছে। নিজেদের দল কবে নাগাদ সাজাবে, নিজেদের দলে কবে নাগাদ ভালো ভালো প্লেয়ারদের সাইন করাবে, এরকম প্রশ্ন করছেন বাংলাদেশের অনেক ভক্ত সমর্থকরা। যখন সমস্ত প্লেয়াররা এসএ টি টোয়েন্টি লিগে সাইনিং করে ফেলবে তখন কাজ শুরু করবে বিপিএল, এই প্রশ্নও করছেন অনেক ভক্ত সমর্থকরা। বিপিএল এর জন্য তো আরও একটা দুঃসংবাদ রয়েছে, আর সেটা হলো বিপিএল যে টাইমে আয়োজন হয় সেই টাইমে তো এসএ টি টোয়েন্টি লিগ শুরু হবেই, তার কিছুদিন পর আবার আইএল টি টোয়েন্টিও শুরু হওয়ার কথা রয়েছে। তো এবারে বিপিএল যে তারকা শূন্যতেই কাটতে যাচ্ছে সেটা এক কথায় বলেই দেয়া যায়। অন্যদিকে বাংলাদেশে অনেক ভক্ত সমর্থকরা আফসোসের সহিত বলছেন যে বিপিএল দশ বছর ধরে আয়োজন হচ্ছে, অথচ এই দশ বছরে অনেক সুপারস্টার প্লেয়াররাই বিপিএল খেলতে আসেননি। কিন্তু অন্যদিকে এসএ টি টোয়েন্টি লিগ মাত্র তিন বছর হয়েছে, আর সেখানে ওই সমস্ত সুপারস্টার প্লেয়াররা খেলতে গিয়েছে বা এই বছর খেলতে যাবে। অনেক বড় বড় সুপারস্টাররা এই বছর সেখানে খেলার কথা রয়েছে, আর বিপিএল সেই আগের জায়গাতেই রয়েছে। তো এটা অবশ্যই বিপিএল এর জন্য দুর্ভাগ্যের বিষয়, আর আমাদের ফ্যান ফলোয়ার্সদের জন্য তো অবশ্যই দুর্ভাগ্যের বিষয়। এরকমভাবে আফসোস করছেন বাংলাদেশ ক্রিকেট ভক্তরা।